টাকা পঞ্চাশ পয়সা দিন, বুঝছিস? আট টাকা পঞ্চাশ পয়সা।
এটা কি হয় ধস তোমার কাণ্ড।
এ বাপ, ওই কুতিন না, কুতিন না বাপ, মুই দুই পয়সা কামা করিম সবে বাউরে কতন বল বাউরে না রে বাপ। তুই মনটা খোলসা করি মোক দে, মালটা খোলসা করি মোক আশীর্বাদ করি দে, ঠিক আছে?
মুই না মাল খরচা করে দেওয়াই আছে।
মুই দুইটা পয়সা কামাই করিম, তুই এই যে সবে বাউরে কতন বল বাউরে না বাবু, মাল দিয়ে কুতিন না, এই কুতনটা বল কোনোদিনও বাউরে না। দুই পয়সা মুই কামাই করিম জানিস না, মোরও মাইয়ে খাওয়া আছে, তুই কেন বুঝিস না, কুতিস কেন? হল ওই তাহলে আমি ঘর চলুম বল, হ্যাঁ বুঝছিস? আরে এখানে বাড়ির তো কয় এখানে কাটল দেখা যায়, গাছ তো ভালো কাটল হয়ে দেখা যায়, কাটল গুলো তো ভালোই সাইজ হয়েছে। তবে কাটল কয়টা নিলেও কামাই করা যাইব, ভালো এখানে কামাই হবে বল, কাটল কয়টা যদি নেওয়া যায়। হ্যাঁ, আর বাড়িতেও তো দেখুন কামাই নাই, বাড়িতে কি না গাইছি কাটল কটা কিন্তু ভালো হয়েছে। হ্যাঁ, একদম সাইজ হয়েছে, মানতে হবে। হ্যাঁ, এমন কাটলকে দেখাই যায় না মালটা, দেখি দেখাই তো ওখানে বাড়ি। গাড়স্থর ঘর বাড়িতে আসুন না নাই রে গাড়স্থ? আমার ভাই, আমার বাবা আয় তো, আয় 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 এখানে আয় তো। আমার এই যে এখানে গছনা দেখলাম তো তোর না, হাই গছনা ভালে কাঠল দেখা যাচ্ছে, আর কটা বেচাবু? শুন তো, শুন শুন,
তোমায় কাটল লাগছেন
এই যে ওই কাঠল বেচাবো বেচাবো।
কত পাইকারি তুমি বেচতে পারে না জান এলা পাকিলে আমার খাওয়া হবে।
হে বাবা, তুই পাইকার সব পাইকারে কি কাঠল নিবে পায় নাকি পাগলা? সব পাইকারে কি পাইকার হয় নাকি পাগলা? তুই মোর সঙ্গে তুই পাইকারের তুলনা করিস? তুই তো হইলো এক টাকা হলে তো মুই বেশি দিয়ে তোর কাটল নিগেম, বুঝছিস? এক টাকা হলেও মুই বেশি দিম।
দোস্ত কত কম তা কখনে সবাই নাম তো করে যায়।
দাম তো মুই বেচাবো না বেচাবো আগে এই কথাটা কর।
দামে বললে কিনে না বেচাম, দামে বললে না দিয়ে দিম আর কি হবে।
দামে বোনা নেই হচ্ছে মেন হচ্ছে ব্যবহারটা, বুঝছিস?
হ্যাঁ
দামের নিয়ে কি আছে, তুই মুই একটা যে মোর সম্পর্ক, এইটাই বড় কথা, বুঝছিস পাগলা? দাম নিয়ে কি আছে, টাকা আজই আছে কালি নেই, তুই এলে ওইটা কি
কত পাইকার আসি ঘুরে যাওয়া যাচ্ছে মুই বেচাং কেনা, আর তোমার আসি এক টাকা হলেও বেশি দিবেন।
হ্যাঁ মুই এক টাকা হলে তোকে বেশি দিয়ে নিগেম।
মানে সবাই কয় এক টাকা হলেও বেশি দিয়ে লস হবে না।
সাইজ কিনা বল ভালো যাচ্ছে, বুঝছিস? কেন কত সাইজ কিনা বল হাতে ধরা যায় না, বুঝছিস? এত সাইজ হয়েছে, বাম্পার হয়েছে বল। হ্যাঁ, সাইজ কিনা মানে সেই জুন না গেল বল। আচ্ছা তুই যেহেতু বেচাবু, হ্যাঁ বেচাবু, তা মোট কথা হচ্ছে তুই দাম চা।
হ্যাঁ মুই বেচাম। হ্যাঁ হুম মুই তো জান মুই কি তোমার এতদিন থেকে পাইকারি গিরি করেন মনে করো, তোমার না কম বেশি নিবে ধরছেন মানুষের না নিবে ধরছেন ওটা না জানাই আছে।
আরে হইলো না রে, তোর হইল মাল, তোর হইল কাটল, তুই দাম না চাইলে মুই ফিরে আনতে কেন করি কং?
তোমায় কন
তুই দাম চা, মুই এলাই কই মেলাই।
আর মুই দাম চাইলে তুই ভয় টয় খাবো না তো?
ভয়ের কি আছে পাগলা, মেন হচ্ছে ব্যবহারটা, ভাল করি কথা কবু, ভাল করি দামটা চাবু বাস। এই তোর ব্যবহারটা দেখিন মুই কেমন। নে ক।
তাহলে তোমায় কও।
না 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 না, তোর মাল তুই ক, তুই ক। এ ভাই এ দাম ক, অত অত ভোদর ভোদর না করি বাবুই, সঠিক মতো দাম ক, ঠিক আছে? মুই নিবারে একদম ঠিক আছে, মুই কিন্তু না নিবার মানছি নহং, মুই কিন্তু নিমকে, তোর কাটল কিন্তু নিমকে। দাম ক, তুই দাম না করলে মুই আন্দাজির দাম কম।
তা হতর কতর করি লাভ নাই, মুই একটা দাম কয়া দাম।
ক।
তোমার কত করে দিবেন? ওই পনেরো টাকা করে দেন।
পনেরো টাকা করে। এ বাবু যে বাজার বর্তমান তুই জানিস না, বর্তমানকার বাজার খুব খারাপ। বর্তমান বিয়ের সিজনটা কমে গেছে, বৈশাখ মাসটা ভালো ছিল, বৈশাখ মাসে একটা কাঁঠালের টান ছিল ভালো, বুঝছিস? কাঁঠালটা তখন ছোট ছিল, এলা কাঁঠাল বড় হয়েছে। এলা মানে আগত যেমন চারটে কাঁঠালে একটা ইয়ে নাকছে, এলা যেমন একটা কাঁঠালে একটা ইয়ে ধয়া যায়, ঠিক আছে? ব্যাপারটা বুঝছিস? আকারে বড় হয়েছে, দামও কমে গেছে, বুঝছিস? অতলে ফেদলা বাড়ি লাভ নাই। তুই যে দাম চালু এই দামে আর বর্তমান বৈশাখ মাসেও আমার কত করে কাঁঠাল কিনছি জানিস? বারো টাকা করে কিনছি।
তোমার পোষালে তোমার নেবেন, আর মোর দুটো পোষায় মুই তোমাক দিন।
সেইটা বড় কথা না বাবু, খুব তুই যে পড়ছে না, তোমার বাড়ি মুই পেরায় আসছিলাম, তোমার বাড়ি মুই বছরে বছরে কাঁঠাল নিয়ে গেছিলাম।
হুম হ্যাঁ তোমার মোর কথা শুনো, হ্যাঁ
তোর যে বাপ ছিল না খুব ভালো মানছি ছিল, ঠিক আছে? তুই তার চেংড়া, তুই তুইও ভালো আছিস, ঠিক আছে? তোর কথা মুই ইয়ে খারাপ কম না, তো সেইভাবে কথা ক। তোর বাপ থাকলে তো আমার মুই করি বেড়ে নাগে নাই জানিস, আসি ধরি গেছিলাম মুই।
সেটা ব্যাপার আলাদা ছিল।
আজিকার পাইকার মনে করিস তুই? মুই আজি থেকেই পাইকারি করং, মুই সেলা নেং টিফিন দিবে সেলা থেকে মুই পাইকারি করং।
নাও তোমার
হ্যাঁ, সেলা থেকে কাটলে পাইকারি করং, আর তুই আজি এন্ত করি কর পাগলা।
নাও দাম কও।
সঠিক দাম আট টাকা করে দিন।
ধুস, মোক বেশি কইছে তাং মুই না দিলুম।
বললে তোর বৈশাখ মাসের কথা বাদ দে, জ্যৈষ্ঠ মাসের কথা ক। বৈশাখ মাসে তোকে বেশি কবার পায়, এলা কিন্তু কারো কবে না, বুঝছিস?
না বললে হবে না, বললে হবে না।
হ্যাঁ পাগলা,
তোমাক মুই আর একটা দাম কম, যদি হয় যদি তোমার পোষায় তাহলে নাও, না না হলে মোর গছতেই নক কাটল, মোর পাকিবে আমি খাম।
সেটা বড় কথা নয়। তোর জিনিস তো মুই জোর করে নিয়ে, তোর জিনিস কি মুই জোর করে নিয়ে পাম রে বাপ?
মোর জিনিস আছে, মোর পয়সা আছে। হ্যাঁ
তুই যদি মোক না দিস, হ্যাঁ মুই নিগি পাম জোর করি। কিন্তু কাঁঠালটা দেখতে ভাল লাগিল, পছন্দ সহিত কাঁঠাল আছে, প্রত্যেক বছর নিকে।
তোমার দুটো নেওয়ার দুটো মন আছে, মুই একটা পাক্কা কথা কম, বারো টাকা করে দেন, কাটল পাড়ান ধরি যাও। আর দুদু তোমার আর কথা আর আর মুই আর কথা কম না, দুদু হয় তাহলে নাও।
আরে বাপু ওই মো কথা শুন, মো কথা শুন।
হ্যাঁ
প্রত্যেক বছরে মুই কাঁঠাল নিগাম, ঠিক আছে? কাঁঠাল পাড়ে নিগাম, তার জন্য তোর গাছত এত ফল আছে কাঁঠালের। তুই মোর হাতটা জানিস, পাইকারের ওপর হাত থাকে, তুই যাকে তাকে কাঁঠাল দিন না।
কারো হাত খাড়ুয়া, কারো হাত বলে গেরুয়া, ওইলে হাত কাটল ছিঁড়াইলে তোর কাটল ফলিবে না। তুই বছরে বছরে কাটল মুই তোর ছিঁড়ি নিয়ে দেখ তোর কাটল কি ফলছে। মোর হাতটা ভাল আছে রে পাগলা, দাম নিয়ে ভাবিন না, তুই পরেরটা ভাবে, পরের বছর যে আরো কাটল ফলিবে এইটা ভাবে। তুই অন্য মানুষের কাটল দেবো দাম দাম দেখিয়া তোর কাটল ফলিবে না। আর মোর হাতটা দেখিস, বছরে বছর মুই পারিনি কেন। হ্যাঁ
কাকা ওটা হবে না, তোমার একটা কও একটা ওই দামে দেয় নাকি?
ওই নে এ ওই এ ফেদলি না পারি মোর কথা শুন, এই আট টাকা পঞ্চাশ পয়সা দিন বুঝছিস, আট টাকা পঞ্চাশ পয়সা।
ও এটা কি হয় ধস তোমার কাণ্ড।
এ বাপ ওই কুতিন না কুতিন না বাপ, মুই দুই পয়সা কামা করিম সবে বাউরে কতন বল বাউরে না রে বাপ। তুই মনটা খোলসা করি মোক দে, মালটা খোলসা করি মোক আশীর্বাদ করি দে, ঠিক আছে?
মুই না মাল খরচা করে দেওয়াই আছে।
মুই দুইটা পয়সা কামাই করিম। তুই এই যে সবে বাউরে কতন বল বাউরে না বাবু, মাল দিয়ে কুতিন না, এই কুতনটা বল কোনোদিনও বাউরে না। দুই পয়সা মুই কামাই করিম জানিস না, মোরও মাইয়ে খাওয়া আছে, তুই কেন বুঝিস না, কুতিস কেন হল ওই তাহলে আমি ঘর চলুম বল। হ্যাঁ বুঝছিস,
তোমার ছাড়বেন না যেহেতু আর কি করবেন না।
কুতিন না বাপ কুতিন।